আপনি কি জানেন জার্মান ভাষা ঠিকভাবে বলতে চাইলে সঠিক উচ্চারণ জানা খুবই গুরুত্বপূর্ণ। আর উচ্চারণ শেখার সবচেয়ে সহজ উপায় হলো জার্মান আলফাবেট ভালোভাবে জানা। আমরা অনেকেই জার্মান আলফাবেট বলার ক্ষেত্রে অনেক রকম ভুল করে থাকি। তাহলে চলুন আজ আমরা দেখে নিই জার্মান আলফাবেটের সঠিক উচ্চারণ কীভাবে করতে হয়। মনে রাখবেন, জার্মান বর্ণমালায় টোটাল তিরিশটা আলফাবেট রয়েছে। তার ভিতরে ছাব্বিশটা আলফাবেট দেখতে একদম ইংরেজির মতো, অর্থাৎ ইংরেজি থেকে কপি পেস্ট করে দিয়েছে, এবং বাকি চারটা আলফাবেট জার্মানের নিজেদের। সর্বপ্রথমে আমরা প্রথম ছাব্বিশটা আলফাবেটের উচ্চারণগুলো দেখে নিই। আ, বে, সে, ডে, এ, এফ, গে, হা, ই, ইয়ট, খা, L, M, N, O, P, Q, R, S, T, U, V, V, X, Y, Z. এবং বাড়তি যে চারটা বর্ণমালা রয়েছে, প্রথম বর্ণমালাটা হলো আ উমলাউট, উচ্চারণ এ। দ্বিতীয় বর্ণমালাটা ও উমলাউট, উচ্চারণ ও। তৃতীয় বর্ণমালাটা উ উমলাউট, উচ্চারণ উ। চতুর্থ বর্ণমালাটা এস সেট, উচ্চারণ এস সেট। আশা করছি আপনাদের ভিডিওগুলো ভালো লেগেছে। জার্মান লার্নিং পয়েন্টে আপনার শেখার যাত্রাটা হোক শুভ। Auf Wiederhören।